আসসালামু আলাইকুম, আমি আর্কিটেক্ট আনন্দ সরকার স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ব্লগটি দেখছেন সবাইকে জানাচ্ছি টিম অ্যারিস্টোক্রেট আর্কিটেক্টের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা এসেছি গাজীপুরের সেই হারিকেন ফ্যাক্টরি যেটা আছে, হারিকেন ফ্যাক্টরি থেকে ঠিক পশ্চিমে। যদি আমি আমরা দর্শকদের উদ্দেশ্যে এই প্লটটা দেখাই, এই প্লটের এই মাঝ সামনের রাস্তা অর্থাৎ মেইন এন্ট্রান্স যেটা, সেটা হচ্ছে মাত্র পনেরো ফিট, পনেরো ফিট এন্ট্রান্স, সাড়ে ছয় কাঠা জায়গা। তো এখানে আমরা যখন ঢুকবো, ঢোকার পরে দেখবেন যে বিস্তৃত একটা এরিয়া। সেই এরিয়াটা যদি দেখাই, ব্যাক সাইডটা হচ্ছে বাউন্ন ফিট, আর আরেক দিকে আছে উত্তরে আছে হলো ছাপ্পান্ন ফিট, এবং দক্ষিণ পাশটা যদি দেখাই সেখানে আছে চল্লিশ ফিট, আর বাদ বাকিটুকু মোটামুটি একটা উঠোনের মতোই এখানে হবে। তো আমার যে সম্মানিত ক্লায়েন্ট জনাব ইউসুফ ভাই, উনি ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন। ভিডিও দেখার পরে শুধু দেখে যে খুবই কম টাকায় নাকি ডুপ্লেক্স অথবা বাড়ি পাওয়া যায়। এখন উনি অনেক ভিজিট করার পরে পরে আমার ভিডিও দেখার পরে উনি ইমপ্রেসড হলেন। আসলে আমার তথ্যের সাথে কাজের সাথে যে তথ্যের একটা মিল উনি খুঁজে পেয়েছেন, যে আসলে অনেক প্রতিষ্ঠান আছে যারা ভিউ বাড়ানোর জন্য অনেক মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করে, এবং সেই মিথ্যা তথ্য অনুযায়ী অনেক ক্লায়েন্ট তারা কাজ যখন শুরু করে দেয় তখন দেখা যায় যেটা একতলা হয়ে হয়ে যাওয়ার কথা সেখানে ফাউন্ডেশনের কাজই কমপ্লিট হয় না। আর সেই বাস্তবতার থেকেই, আর যেহেতু উনি একটি রড সিমেন্টের দোকান আছে ওনার, দীর্ঘদিন এটাতে উনি ব্যবসা করেছেন এই রড সিমেন্টের দোকান দিয়ে, তার সেই অভিজ্ঞতার আলোকেই উনি আমাদেরকে আবার হায়ার করেছেন আমাদের ভিডিও দেখার পরে, এবং সে সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে আসলে আমি যাই করি পরিকল্পিতভাবে কাজটুকু করব, যেটাতে ভবিষ্যতে আমাদের সেই অর্থের যেটা অপচয় না হয়। অর্থাৎ উনি এলাকার মিস্ত্রি যারা ছিলেন তারা সবাই বলছে ঠিক আছে, তাহলে শুধুমাত্র রড সিমেন্ট দিয়ে একটা বাড়ি তৈরি করার জন্য সেটা ভাড়া দেওয়ার জন্য। তো তখন আমি এর বিপক্ষে আমি যুক্তি দিলাম যে আসলে আপনি যে টাকা দিয়ে খরচ করে এখানে একটি বাড়ি করবেন, অর্থাৎ প্রায় পনেরো লাখ টাকা খরচ করে পাঁচটা রুম আপনি তৈরি করবেন টয়লেট সহ, এই পনেরো লাখ টাকার ইনভেস্টমেন্ট আপনি পনেরো বছর পাবেন। পনেরো বছর পরে এখানকার পারিপার্শ্বিক অবস্থা এরকম থাকবে না, এরা অনেক হাই হয়ে যাবে। তো তখন মনে হবে যে না, আমার একটা বহুতল ভবন করা দরকার। আপনি যে পনেরো বছরে যে ইনভেস্টমেন্টটা করলেন, এই ইনভেস্টমেন্টটা হবে কি আবার পনেরো বছর পরে আবার টাকা দিয়ে বাড়িটা ভাঙতে হবে। তার মানে কি আপনার ইনভেস্টমেন্ট যা ছিল তা জিরো, আপনি কোনো বেনিফিটেড হচ্ছেন না। এখন আবার নতুন বাড়ি করতে গেলে আবার বেশি টাকা, পনেরো বছর পরে হয়তো রড সিমেন্ট বালির দাম বেড়ে যাবে, লেবার কস্ট বেড়ে যাবে। তার মানে কি, তো উনি সানন্দে আমার সেই মতামতটি নিয়েছেন এবং বলছেন যে আসলে আমি যা করব পরিকল্পিতভাবেই করব। আর সেই উদ্দেশ্য থেকেই আমরা আজকে তার সরেজমিনের সাইটটা ভিজিট করতে আসলাম। এখন সাইট ভিজিট শেষ, আমরা তার সেই শোরুমে যাব, অর্থাৎ উনি যে যেখানে ওনার ব্যবসা প্রতিষ্ঠান সেখানে যাব। এবং আমি দর্শকদের উদ্দেশ্যে আবারও বলতে চাই যে আসলে আপনারা ভিউ দেখে আর কম খরচ দেখে আপনারা বিভ্রান্ত হবেন না। আসলে এখন সবাই কিন্তু বাস্তবতা জানে, বাস্তবতা কি, রড সিমেন্ট থেকে শুরু করে অন্যান্য নির্মাণ সামগ্রীর দাম ঊর্ধ্বমুখী, এবং সেই সূত্রে এখন একটা বাড়ি করতে গেলে ফাউন্ডেশন ছাড়া বাইশশো থেকে পঁচিশশো টাকার মতো পার স্কোয়ার ফিট খরচ হয়। এইটা একেবারে সাধারণ মানের একটা কথা, সাধারণ মানের মানে কংক্রিট, সাধারণ মানের কথা হলো, বাট এটা কংক্রিটের মতোই শক্ত এবং সুন্দর কথা। তো আমরা বলবো যে আসলে আপনারা বিভ্রান্ত না হয়ে আমাদের অফিসে আসেন, আমাদের সাথে কথা বলেন, অথবা আমাদের YouTube channel, Facebook page follow করেন। আমাদের তথ্যের কোনো এখানে বিভ্রান্তি নেই। আমরা আপনাদের বিভ্রান্ত করার জন্য আমাদের কোম্পানি তৈরি হয়নি, যেটা বাস্তব। এবং আমি যদি আজকে একটা অনলাইনে কথা বলি আপনাদের, এবং সেটা একটা ডকুমেন্টস হিসেবে থেকে যাবে। আমাদেরকে যেহেতু অফিসে আসলেই পাবেন, ফোন দিলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অতএব যখন ডকুমেন্টসের সাথে মিল পাবেন না, তখন তো ফোন দিয়ে আমাদের বলুন, ভাই আসলে আপনারা এই কথা বলছিলেন, আসলে তো বাস্তবে এটার সাথে মিল নেই, তার মানে আপনারা প্রতারক। আসলে আমরা সেই প্রতারণা থেকে আমরা মুক্ত, যেটা বাস্তব এবং বাস্তব সম্পন্ন কাজ আমরা করতে বিশ্বাসী এবং করতে চাই। তো আসুন আমাদের অফিসে, আমাদের কাজগুলো দেখে আপনার পরবর্তী যে অর্থের যে সঠিক ব্যবহারের জন্য আমাদের সহযোগিতা নিতে পারেন। তো ধন্যবাদ দর্শক, যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমাদের পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।